বাসমতি চালের মজাদার পায়েস মুখে দিলে লেগেই থাকবে এক চামচ। ছানা দিয়ে পায়েস বানাইছি আর বাসমতি চাল তো এতটা মজা যে একদম বলার বাইরে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো দেখুন এত মজার পায়েস, এত এটা আমি জাফরান দিয়েছি, এর জন্য একটু হলুদ কালার হয়েছে, কারণ জাফরান দিলে তো আরও বেশি মজা হয়। তো এই যে দেখুন এখানে বাসমতি চাল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা আমি ব্লেন্ডার করে নিব। এটা একটু মানে পুরোপুরি একেবারে মিহি করব না, একটু দানা দানা থাকবে। তো এটার পায়েস খেতে অনেক মজা লাগে। তো আমরা অল্প একটু চাল দিব আর দুধ দিব। তো দুধটা আমি আগে ঘন করে রেখেছি, আর সাথে দুধের সাথে ছানা করে তারপরে তো এই যে দেখুন আমি এখানে চালটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন ব্লেন্ডার করে নিব, বেশি ব্লেন্ডার করব না, অল্প চাল। ছানার ভিতরে একটু সুজি দিতে হয়, ছানা না, এই যে পায়েসের ভিতরে বেশি দিলে ভালো লাগবে না, ওটা ক্ষীর হয়ে যাবে। তো এই যে দেখুন যেহেতু পায়েস এটা একটু দুধের মানে দুধের এইটা পরিমাণটা বেশি থাকবে, তো ওটা মুখে দিলে জানে যে পায়ে একবারে মনে হয় যেন যে এত মজার খাবার খেয়েছি, যে অমৃত। তো এই যে দেখুন আমি চাল দিয়ে দিলাম, তারপর আমি দুধ তো আগেই ঘন করে রেখেছি। দেখুন এই যে আমি দুধটা দিয়ে দিলাম, এটা ছানার দুধ মিলিয়ে রাখেছি। তো দুধ আর ছানা ওটা আমি আগে জাফরান দিয়ে রাখছিলাম, এর জন্য একটু কালার হয়েছে হলুদ হলুদ কালার। তো এটা মজা অনেক। তো এখানে সুগন্ধির জন্য তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম। তো এখন আমি জাল দিব, জাল দিয়ে একবারে ঘন করে ফেলবো। তো এতটা মজা হবে যে তা বলার বাইরে, এক চামচ যদি খান না আপনি দুধের থেকে বেশি মজা পাবেন। তো পায়েস খেতে এত মজা, শুধু দুধেরই, আমি পানি দিইনি, শুধু দুধের পায়েস। তো এরকম মজার এরকম ফিন্নি বা পায়েস বলে আমরা, যেমন বিয়ে শাদিতে বা কোনো অনুষ্ঠানে দেয় এরকম পায়েস। তো এটা আপনারা যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে পরিমাণ মতো বাড়িয়ে তো তৈরি করতে পারেন। আর আমি একটু দিয়েছি, মানে ওটা আনাম দিইনি, ওটা গুঁড়ো দিয়েছি, মানে ফাঁকি। এটা এলাচ, এলাচ মানে একটা সুগন্ধি আসে, সুগন্ধি সবচেয়ে মশলার ভিতর সুগন্ধি ফল হচ্ছে, ফল না এই মশলা হচ্ছে এলাচ। তো এলাচটা আমি ফাঁকি মানে আমরা ব্লেন্ডার করে রাখি, ওটা আমরা তরকারিতে দিই। এলাচটা মুখে লাগলে আর কি কেমন যেন লাগে, খাওয়াটাই নষ্ট হয়ে যায়। যত মজার খাবার খান নাই কেন আপনি, যদি একটা এলাচ কামড় লাগে মুখে, কার কার খারাপ লাগে কমেন্টে জানাবেন। আমার তো অনেক বিরক্তিই লাগে, আমাকে দূর মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেলো। মানে হঠাৎ করে ধরেন একই সময় দেখা যায় না, ছোটো এলাচ থাকলে অথবা ধরেন বেশিরভাগই মাংসতে দেওয়া হয় আনাম।
তো যখন ওই ভাত খাই মাখাইয়ে, অথবা এলাচটা এক এক সময় চোখে পড়ে না, মুখে দিয়ে দিই, তখনই এত খারাপ লাগে, চাপ মুখের ইটাই নষ্ট হয়ে যায়। তো এই যে দেখুন আমার ফিন্নিটা হয়ে আসছে, তাই পায়েসটা আমি এখানে অনবরত লাড়তে হবে আর কি, যখনই বলক চলে আসবে, নিচে লেগে গেলে একটা গন্ধ হয়ে যায়, মানে পোড়া গন্ধ লাগবে তখন, মানে এটা মানে নিচে যাতে না লাগে অনবরত নাড়তে হবে, নাড়লে পরে আর লাগবে না। তো এটা চুলায় রেখে কোথাও যাবেন না আপনারা, মানে এটা অনবরত সবাই। তো এই যে দেখুন হয়ে গেছে গা, এত মজা, আহ দেখালে খাইলে খাইতেই মন চায়। কে কে কার কার পছন্দ পায় বলবেন কমেন্টে সবাই। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সব আমার অনেক ভালো বন্ধুরা, লাভ you সবাইকে, অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে সব বন্ধুদের, যারা যারা আমার ভিডিও দেখেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখুন এই যে আমার পায়েসটা হয়ে গেছে, আসেন কে কে খাবেন, সবার দাওয়াত রইল। এত মজা, মানে দানা দানা দেখছেন না, ওইটা হচ্ছে ইয়া যে ছানা, তো এত মজা। তো এই যে দেখুন হয়ে গেছে আমার। তারপরে আমি দেখালাম এটা হচ্ছে রুটি, মানে কিছু সকালে রুটি বানাইছি, বেশি হয়ে গেছে গা, তো কী করবো, এটা রুটি বানিয়ে রাখলে কেউ খায় না, তো আমি কী করবো হালকা মানে বেশি নেয় অল্প একটু ভেজে মানে একটু ফ্রিজে রেখে দেবো, ফ্রোজেন সিস্টেম। তো এভাবে আমরা ফ্রোজেন করে রাখি, যারা মনে করেন এক একদিন হয়তো বা তাড়াহুড়া লাগে ঘুম থেকে দিয়ে ওটা বা রুটি বানাইতে মন চায় না, তখন এভাবে যদি আপনি ঘরে তৈরি করে রাখেন তো অনেকই মজা দেখবেন। তো এই যে দেখুন আমি সব বেলে বেলে আমি করতেছি। এখানে কিন্তু সাদা লালাটা মিলে নে বেশি, আমরা লালাটা খাই বেশিরভাগ, আর লালাটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এটার মধ্যে কোনো ফ্যাট নাই। সাদা রুটি খেলেও ফ্যাট আছে, সেখানে মোটা ভাব বা মোটার ইয়ে সম্ভাবনা আছে। তো লালাটা খাইলে কোনো সমস্যা নেই, আপনি যত বেশি খান না কেন মোটা হবেন না। রুটি খেলে তো সবাই ডায়েট কন্ট্রোল করে, যারা সবাই দুই বেলা রুটি খায়, এক বেলা হয়তো ভাত খায়। তো আমরা এক একদিন আমি আবার রুটি খাইলে আমার কেমন কেমন লাগে, মানে মনে হয় যে আমি খাইনি, মানে সকালে আমি কোনোদিনও ভাত খাই না, সকালে আমি সবসময় রুটি খাই, একটা রুটি খাই, চা খাই এক কাপ বা অন্য কিছু খাই। কিন্তু রাত্রে এক একদিন রুটি খাই, আবার এক একদিন ভাতও খাই, কিন্তু দুপুরে ভাত খাই সবসময়, দুপুরবেলা অন্য কিছু খাই না। তো এই যে হালকা একটু ভেজে তারপরে আমি উপর দিয়ে একটু তেল দিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। আর একটার ভিতরে আপনারা রাখতে পারবেন, একটা পলিথিনের ভিতরেই। তো এই দেখুন একটার উপরে একটা এভাবে রেখে দেবেন, এখানে কোনো কাগজ দিতে হবে না, যদি উপরে একটু তেল দিয়ে মেখে দেবেন তাহলে লাগবে না কোনো কোনো সময় একের সাথে, যেহেতু এটা সেকা আছে একটু হালকা, তো এই যে একটু বেশি না, অল্প একটু তেল দিয়ে এইভাবে অল্প একটু তেল দিয়ে উপরে একটার পর একটা দিয়ে রাখবেন, তারপর দেখবেন অনেক মজা খেতে।
এই যে দেখুন, আমি একটার উপরে হালকা হালকা তেল দিতেছি, একটার উপরে দিয়ে এইভাবে ব্রাশ করে দেবেন, তেল ব্রাশ করে তারপরে রেখে দেবেন। তারপর যখন এটা খাবেন বের করে ফ্রিজ থেকে, তখন এটা নর্মালও রাখতে পারেন, ডিপ ফ্রিজও রাখতে পারেন। সময় না, ডিপ ফ্রিজে না রাখলেই ভালো, নর্মাল ফ্রিজে রাখলেই অনেক দিন থাকবে, কিছু হবে না এটা। তো এই যে দেখুন, তেল দিয়ে এভাবে এভাবে একটার উপরে একটা এভাবে, যদি বেশি করে রাখতেছেন বেশি, তো আমার যে করা ফিরছিল মানে একটু আটা বেশি গুলে ফেলছিলাম, তো এই করা রেখে দেবো এখন ফ্রিজে, কারণ বানিয়ে রাখলে নষ্ট হয়ে যায়, রুটি ফেলে দেওয়া লাগে, পরে খাওয়া হয় না। তো অপচয় না করে এভাবে আপনারা ফ্রিজে রেখে দেবেন, তারপর দিন বা অথবা যেদিন মন চায় রুটি খাইতে সেদিন বানাইতে। যে হয়ে গেছে দেখুন, আমি এখন একটা পলিথিনের ভিতরে রেখে দেবো। তো এই যে দেখুন, পলিথিন করে রেখে দিলাম। সব ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।